শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। তো আজকে আমরা সবাই বেরিয়ে পড়েছি দেখো আমাদের জমির দিকে। তো ওখানে শাক গাড়া হয়েছে, তো ওখান থেকে কিছু শাক নিয়ে আসতে যাচ্ছি তোমাদের দাদাভাই, পুচকু আর আমি। আমাদের ওই সাইডটা একটা মানে মোটামুটি জমি আছে, তো সেই জায়গাটা আমার অনেক মানে যাওয়া হয়নি, কখনোই আমি যাইনি ওই সাইডটা, তাই চিনি না। তো তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাচ্ছে জায়গাটাকে চিনিয়ে দেওয়ার জন্য। ও হয়তো আমাদেরকে ওখানে রেখেই চলে আসবে। তো যাচ্ছি যখন, তো কিছু শাক সবজি যেগুলো হয়েছে খাওয়ার মতো সেগুলো নিয়ে আসবো।
চলো, চলো।
আর এই যে হচ্ছে আমাদের বাড়ির সামনে ছোট্ট একটা পাহাড়, তো এই পাহাড়ে ওঠার জন্য এই রাস্তা দিয়ে উঠতে হয় দেখো। তো পুচকু তো বেশ ভারী মজাই পেয়েছে, হাঁটতে হাঁটতেই যাচ্ছে।
যাও, আমি যাচ্ছি, যাও। এখনই পড়তাম। যত বাড়ি হয়েছে। ও মা, ও মা। ওই দেখো, ওই পিছে পিছে আসতেছে আরো।
কুকুর আছে, কুকুর সাবধান।
এদিকটার কুকুরগুলা বলে খুব পাজি।
লাঠি নিয়ে নেবা।
আছে না আমার হাতে ডান্টা একটা, দিয়ে দিয়ে দিব। না, চাবি দিয়ে গেছে, আসছিল না বাবা। অনেকটাই হাঁটতে লাগে, হ্যাঁ? গাড়ি নিয়ে আসলে তো ওদিকটা, ওই যে সামনের রাস্তাটা। ওই দেখো ওদের রাজত্ব, নতুন লোক দেখছে দেখো।
যা। যা।
ওষুধ দিনে তো এলা
কোনলা ওষুধ দিছেন? এইলা, এইলা।
এইখানে ওষুধ দিন, এইখান আর ওইখান আর কদু গেলা।
ও পুই আর পালংলা।
আয়ানত দিয়ে দিছে।
লাফালাও তো হইছে মোটামুটি।
হ্যাঁ?
লাফালাও হইছে, কিন্তু বড় হয়নি, ছোট হইছে।
হ্যাঁ, না কামালে হয়।
হ্যাঁ, বড় হয়নি তো, তিত্তিরা ছোট হইছে।
এইখান দিন।
ও।
এইখান দিলে আর সাদা দিলে আর দিন।
সাদা দিয়ে হবে তেমনি।
এইখান সাদা। তোমার লাগবা কোনো কোনো দিন
থাক, দুদিন পরে লেগামু পালং খানে, এলা তো ওষুধ দিছন না, লেগানো যাবে না।
এইখান।
মোক করে তুলি দাও, হ্যাঁ। উঠাতে পারবেন না, হেলা?
হ্যাঁ, পাবেন না।
হ্যাঁ। ওঠা দেন তো অনেক। আর চলে যাবে, ওটা ছোটটা করে ধরবে হবে ছাওয়াটা। আমার দুই শাকের। এই দেখো বন্ধুরা, কতগুলো মূলা শাক। ওই পাশেগুলা লাল মূলা, আর এই পাশেগুলা সাদা মূলা। ও পাশে লাল মূলা না?
ওলা লাল। এবার দিন ওই পোকা ধরবে তো।
এলে তো ঘন হইছে বেশ।
ওলা ঘন হবে। উন্দরা কই যায়, বলে আনি দিছে, মুই লিয়ে লিম, প্যাকেটটা কই যায়।
হ্যাঁ।
এখন রোক, রোক, রোক।
মুই তো কোনোবার আসুনি, আজই প্রথমবার আসুনু না। হ্যাঁ, জমিখানও দেখুনি মুই। চার মুঠা করিয়া দেয় ওঠে। কম পড়লে আরেক মুঠা ওঠে।
ওষুধ দিলে তাহলে লাগা পারলাম না। সকালে খুলে যাবে।
মুই আসিম আসিম করছু কয়দিন হাতে, আসিম। আর হয়ে না। ওইটা না হয়, আমার অনেক দিন দেখিয়া যাও কোনেক, কেমন লাগাইছে বাবারা।
আসবা দেয় না।
আসিবা দেয় না, না হয়, মোক কছে আসিবা, সময় হয় না। আমার কোনো ওরকম বাধা নাই, যে যাবা দিবেনি বা কোনো কিছু ওরকম নাই। মোরে সময় হয় না। বিকাল করি আসিবা চাইছো, তো ওই বিকাল করি তো ওই যে ছড়া ঘুমাইতে ঘুমাইতে সন্ধ্যা বানিয়ে দেশে। ওই যে তোমাদের দাদা ভাই আর পুচকু ওখানে বসে আছে, ওখানে একটা ছোট ঘর করা আছে বসে একটু আরাম করার জন্য। তোর পাশে ছায়া আছে, ছায়ার মধ্যে বসেছে।
কুয়াটা কি আগেরই ছিল গো? কুয়াটা আমাদের আগেরই ছিল। দেখো কুয়ার মধ্যে জল আছে কুয়াতে। এই কুয়াটা অনেক আগেকার বসানো, অনেক আগে। জমির দূরত্বটা দেখো কতটা দূর। চলো আমাদের আর বাকি শাকগুলো দেখাচ্ছি কি কি গাড়ছে। এইগুলো কি শাক যে, লাউ পাতা, আমার লাউ পাতা শাক দেখো কত সুন্দর করে গেছে দেখো। বাড়ির টাটকা টাটকা সবজি, টাটকা টাটকা শাক খেতে মজাই আলাদা কিন্তু, তাই না? এরকম টাটকা জিনিস কি পাওয়া যায়? এই গাছটা দেখো উপরে উঠে গেছে অনেকটা, লতানো পাতানো হয়ে গেছে অনেকটা। আর এই গাছটা, এটা যে কি গাছ তোমরা চেনো? এই গাছটা কি গাছ যদি জানো তাহলে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ এই গাছটা কি গাছ। আমি মানে চেনা চেনা লাগছে আমার, ঠিক বলতে পারছি না, মনে হচ্ছে যে টক পাতা বলে না ওই গাছটা। এ মানে টক খেলে এই পাতা, গাছের পাতাগুলো যদি দেওয়া যায় তো টক হয়। এই যে এটা, অনেক গাছই চিনি না আমি, কি গাছ লাগিয়েছে যে বাবা, সিম গাছ মানে এগুলো। ওই যে এখানে দেখো কিছু গাছ লাগিয়েছে। এই যে বেগুনের চারা দেখো, ছোট ছোট বেগুনের গাছ চারা হয়েছে এইখানে। এগুলো যে কি লাগিয়েছে একই সত্যি কথা বলতে আমি অনেক গাছ চিনি না, মানে বড় হলে চিনবো, কিন্তু এই যে ছোটো যে চারাগুলো আছে না, চারাগুলো চিনতে পারি না। আর এই দেখো লঙ্কার গাছ, দেখো কতগুলো লঙ্কা গাছ। এবার আর আমাদের বাড়িতে লঙ্কা কিনে খেতে হবে না, সব এখান থেকেই হয়ে যাবে। এখানে কি ফেলেছে বলতে পারবো না, উঠেনি গাছগুলো এখনো। এই যে মাঝখানে মাঝখানে কিন্তু এই যেগুলো গাছ আছে, টমেটো গাছ। যে এই পাশে জমিটা এটা পুরোটাই ফাঁকা। আর এদিকটা দেখো এই যে বড় বেগুনের গাছ, মানে ওখানে চারা বানাচ্ছে, তারপর এখানে গাড়ছে। ওই ছোট পুলিগুলো হয় না, পুলিগুলো বানায় তারপর গাড়ে। এই যে এগুলো সব বেগুন গাছ। এদিকটা এপাশ থেকে এই পাশে পুরো লম্বাটা মোটামুটি বেগুন গাছ আছে। হাঁপিয়ে যাচ্ছে অনেকটাই, আসলে অনেকটা রাস্তা হেঁটে আসলাম তো। এই যে বেগুন গাছ, এগুলো বেগুন গাছ, এগুলো সব বেগুন গাছ। ওই শেষগুলো আছে না, শেষ পর্যন্ত বেগুন গাছ। তারপর ওই মাথা থেকে শুরু করে ওগুলো সব ওই যে বাঁধাকপি, ফুলকপি এগুলো সব আছে। মানে অত দূর যাবো না, হ্যাঁ অত দূর পর্যন্ত মানে গেলে অনেকটাই দূর যাওয়া হচ্ছে।
তো দেখো এতটা গরম আর রোদ্দুরটা পুরো সামনে, এই যে সূর্যের তাপটা পুরো সামনে পড়ছে, মাথায় এই যে কাপড় দিয়ে রেখেছি। আর এই দেখো তোমাদের দাদাভাইরা ওই পিছনে কতটা দূর এসেছে দেখো। আর এদিকটা দেখো এই শেষ পর্যন্ত, এত দূর যাবো না, কিটু দেখে ডাকছে আমাকে। তো ওদিকটা হচ্ছে আমাদের মানে বাঁধাকপি ফুলকপি এগুলোর গাছ লাগিয়েছে, হয়নি, ছোট ছোট কপি হয়েছে। চলো দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। হালকা, খুব একটা বড় না, ছোট ছোট মানে শুরু জাস্ট পাতা বেরিয়েছে, পুরোপুরি হয়নি এখনো, জাস্ট পাতাটা তৈরি হয়েছে। আর শুধু পাতাটা তৈরি হয়েছে। দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই যে দেখো ভিতরে কিছু নেই কিন্তু পুরো ফাঁকা। ওই যে ওখানে একটা, ওটাও সেম। তারপরে এই যে এখানে প্রত্যেকটারই এই অবস্থা, ছোট ছোট হয়ে আছে, ভিতরে এখনো কিছুই তৈরি হয়নি, মানে খাওয়াই যাবে না, এখনো অনেক সময় আছে এগুলো হওয়ার। গ্রামের মেয়ে হতে পারি, কিন্তু এরকম কৃষিকাজ আমি সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে আমি দেখিনি, মানে আমার চোখের সামনে হয়নি। আমরা মানে একটু গ্রামের থেকে একটু সাইড দিকেই বড় হয়েছিলাম, তো সাইডের দিকেই থাকতাম, তো এগুলো মানে আমাদের চোখের সামনে খুব একটা পড়েনি। আর ওই আমাদের মানে নিজের বাড়ি যেখানে গ্রামের ওখানে ছিল, ওখানে যখন থাকতাম তখন কিন্তু মানে এই জিনিসগুলো দেখতে পারতাম না। তো এই জিনিসগুলো সবসময় সচরাচর চোখে পড়তো না। তো আজকে অনেকদিন পরে এখানে আসলাম, দেখি নিজের বাড়ির নিজের সবজি গাড়া হয়েছে, একটু দেখবো, তা হয় না নাকি? আসতে চাইছিলাম বিকালবেলা, কিন্তু কিট্টুর জন্য হলো না। হ্যাঁ, তোমাদের দাদাভাইও এসেছে সঙ্গে, ও আসাতে একটা ভরসা যে না আমাকে একা যেতে হচ্ছে না। একা একা কীরকম যেন লাগে, লোকে কি বলবে তাই না? মানে বউ তো কোনোবারও আসেনি, লোকে বললে কি বলবে যে ছি ছি বউটা বাচ্চা নিয়ে চলে এসেছে জমিতে। তো যাই হোক, আমাদের গ্রামের বাড়িতে এরকমই হয়। আমি অবশ্য আসি না, অনেকদিন হয়ে গেলো, মানে আমি সচরাচর এভাবে জমিতে যাই না। তো চলো, তোমাদের দাদাভাই বসে আছে, আর ওই যেদিকে কাকু করছে তুলছে, তো ওগুলো নিয়েই তারপর বাড়ি চলে যাব।
পাঁচটা? কয়টা হল? এলা কয়টা মোটা হল? পাঁচটা। পাঁচটা হয়ে গেল?
পাঁচটা হয়েছে, আর একটা মোটা বাঁধলে তো হয়ে যাবে না নাকি?
হ্যাঁ। আর একটা দিমো?
হ্যাঁ, ওই যে ওই পাশে যে আছে ওখানে উঠাই দাও, হয়ে যাবে।
তো কাকুর এখানে সবজিগুলো তুলে সব রেডি করুক, আর আমি তোমাদের দাদাভাই ওখানে গিয়ে একটু বসি। প্রচণ্ড গরম, মাথা একদম ঘুরছে, হাঁপিয়ে গেছি গরমে। সেই ওই রাস্তা পর্যন্ত গেছিলাম না শেষ পর্যন্ত, আর পারছি না, গিয়ে একটু বসে আরাম করব। ওই যে দেখতে পাচ্ছ, ওটা কি যাচ্ছে বলো তো? প্লেন। তো কাছেই আমাদের বাগডোগরার এয়ারপোর্টটা আছে, তো এখান থেকেই মানে আমাদের প্লেনগুলো সব টেক অফ করে। দেখো কতটা কাছে দেখা যাচ্ছে, ক্যামেরার মধ্যে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে আমি যখন দেখছিলাম খালি চোখে তখন কিন্তু প্লেনের যে নামটা, সেই নামটা শুদ্ধ বোঝা যাচ্ছিলো।
এই যে আমাদের শাক নেওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। ওদিক দিয়েও চলো, পুচকুকে নিয়ে যেদিকে সুবিধা হয়। ওই যে আরেকটা শর্টকাট রাস্তা, কোন দিকে?
চলো এদিকে।
চলো এদিকে উঠতে হবে আরো তোমাকে অনেকটা।
এদিকে উঠতে হবে, এদিকে।
হ্যাঁ, ব্যাগটা ভারী হয়ে গেছে।
জল দিছে না?
জল দিয়ে না দিলেও নোংরা হয়তো অনেকটা। আর কুকুরগুলো নাই।